So hey guys, myself Shakil and welcome back to my new vlog. So guys, আজকের ভিডিওটা মানে বেশি স্পেশাল না, আজকের ভিডিওটা মানে বাড়িতেই করছে এই ভ্লগটা। ভাবলাম যে অত মানে কোনো জায়গায় গিয়ে করার দরকার নেই, এই ভ্লগটা বাড়িতেই করি একটা। সো গাইস, সেই জন্য এই ভিডিওটা। আর গাইস, তোমাদের যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগছে তারা গাইস শেষ পর্যন্ত দেখো। আর গাইস, এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও গাইস বাজিয়ে দিও, তাহলে গাইস আমি ভিডিও যখন আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সো গাইস, আজকে ভিডিওটা বাড়িতেই করছি, তারাও গাইস ছাদে গিয়ে তোমাদের মানে দেখাচ্ছি আমাদের ছাদটা। সো গাইস, এবার এই যে ছাদে চলে আসলাম, তোমরা হয়তো চারিপাশটা হয়তো গাইস দেখতেই পাচ্ছ। আর গাইস চলো তোমাদের মানে আমাদের ছাদে যে গাছগুলো আছে ওইগুলো গাইস দেখাই। দেখতে পাচ্ছ গাইস, এই যে পেছনে হয়তো তোমরা দেখতে পাচ্ছ গাছগুলো। গাইস আমাদের গাছগুলো এই। গাইস আমার আব্বা আজকে একটা আঙুর গাছ মানে এনেছিল আজকে। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ এই একটা আছে, এই যে গাইস এই একটা, আর ওইদিকে গাইস একটা আছে, এইটাই আছে গাইস এই যে। সো গাইস আজকের ভিডিওটা এই অবধি করলাম, আর গাইস বেশি করতে পারলাম না। সো গাইস এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই গাইস এই ভিডিওটা একটা লাইক দিয়ে দিও। গাইস ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে মানে আমার পাশে থেকো। সো গাইস দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওয়। Tata, bye bye.